নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ সোমবার, ঘড়িতে এখন বাজছে সকাল এগারোটা পঞ্চাশ। মন্দিরে পুজো দিয়ে এলাম। পুজো দিয়ে আসার পর পায়েস রান্না করলাম, আর বাকি রান্নাগুলো তো শাশুড়ি মা কমপ্লিট করে নিয়েছিলেন সকালের দিকেই। আজকে আমার বেটুর জন্মদিন, আর আজকে সারাদিনের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকাল থেকেই তো বৃষ্টি পড়া শুরু হয়েছে। বৃষ্টিটা যদিও গতকাল দুপুরের পর থেকেই শুরু হয়েছে পড়তে, এখনও বৃষ্টি পড়েই চলেছে। মন্দিরে পুজো দিয়ে আসা হলো, তারপরে রান্না বান্না হলো, ওকে এখন খাবার পরিবেশন করেছি। সকাল থেকে ও অনেকক্ষণ না খেয়েই রয়েছে, তার কারণ সকালবেলা ওকে একটু হেলথিং করে দিয়েছিলাম, তারপর পুজোর প্রসাদ খাওয়ার পর এই এখন খাবার খেতে বসেছে। আমিও প্রসাদ খেয়ে তারপর মুখে কিছু দেব। বেটুকে খাবার পরিবেশন করে দিলাম, একটু খাইয়েও দিলাম। এখন দুপুরবেলা, এখন বৃষ্টি পড়া একটু বন্ধ হয়ে রয়েছে। গতকাল সেই দুপুরের পর থেকে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আমার তো একটু টেনশানই হচ্ছে যে এত বৃষ্টি পড়ছে, কি জানি সবাই লোকজন কিভাবে আসবে, আসবে কি না, অনুষ্ঠানটা সমস্ত কিছু ঠিকঠাকভাবে হবে কি না। যদিও অনুষ্ঠানটা ছোটোখাটো করেই করা হচ্ছে, এই ষাট থেকে সত্তর জনের মতো আয়োজন হয়েছে। দেখা যাক, ঈশ্বর যা চাইবেন তাই তো হবে, ঈশ্বরের বাইরে তো আমরা কিছুই করতে পারবো না। তবুও একটা টেনশান রয়েই যায়। আর এখন বিকালবেলা সবাই আসতে শুরু করে দিয়েছে, আর আপনজনেরা আসছে এটা দেখলেই মন ভালো হয়ে যায় আমার মনে হয়, যে কোনো অনুষ্ঠানেই। আর এদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। রান্নাবান্না শুরু হয়ে গেছে প্রায় তিনটে থেকে, কেননা বৃষ্টি হচ্ছে যেহেতু সেজন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না শুরু হয়ে গেছে। সন্ধ্যের সময় থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, মানে এই সাড়ে সাতটা আটটা থেকে যেহেতু খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে সেজন্য রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়ারই একটা প্ল্যান আছে। তো দেখা যাক কতদূর কি হয়।
না থাকলে তখন ওই মেয়েদের পাওয়া যাবে।
এখানে একটা কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, সেটা হচ্ছে আমার এই শ্বশুরবাড়ির তরফে যে কোনো অনুষ্ঠানে, যে যারই অনুষ্ঠান হোক, সবাই সেটাকে নিজের অনুষ্ঠান মনে করে। আর একে অপরের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে অনুষ্ঠানটা কমপ্লিট করা হবে সেটা নিয়ে কিন্তু খুবই তৎপর থাকে সবাই। সেটা পিকনিক থেকে শুরু করে বা যে কোনো অনুষ্ঠান, একে অপরের সাথে থেকে, পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে যে এই যে অনুষ্ঠান কমপ্লিট করার যে তাগিদ, এই ব্যাপারটা এই ফ্যামিলিতে এটা দেখতে পেয়ে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর শুধু এটা আমার কথা নয়, অনেক আত্মীয় স্বজনরাই এই কথা বলেছেন বলে শোনা গেছে। সমস্ত ফ্যামিলিতে কিন্তু এরকম বন্ডিং দেখতে পাওয়া যায় না, আর এটা কিন্তু সত্যি একটা বেশ ভালো ব্যাপার। এটাও একটা অ্যাচিভমেন্ট বলে আমার মনে হয়। আর এদিকে এখন চলে এসেছে বেলুন ফোলানোর জন্য মেশিন নিয়ে, মানে বেলুন দিয়ে একটু ডেকোরেট করা হবে। তো ওনারা চলে এসেছেন বেলুন দিয়ে ডেকোরেট করার জন্য। এসেই মেশিনের সাহায্যে এভাবে বেলুনগুলো ফুলিয়ে রেখে দিচ্ছেন বেলুনের পাহাড় বানিয়ে। আর এই যে এইভাবে একটা গেট তৈরি হবে বেলুন দিয়ে, তো এইভাবে তৈরি করছে এটা। আর তৈরি হয়ে যাওয়ার পর এরকম দেখতে লাগছে। আর আমি এখন এগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। এখনও কিছু ডেকোরেশন বাকি রয়েছে, এগুলো এই জায়গাটাতে বেলুন দিয়ে একটু ডেকোরেট করা হবে। আর এখন জায়গাটা আমি পরিষ্কার করে দিচ্ছি, আর জিনিসপত্র যেগুলো যা আছে গুছিয়ে রেখে দিচ্ছি। আর সবার জন্য দিদিকে বললাম এখন মুড়িগুলো একটু পরিবেশন করে দিতে, তো এখন মুড়িগুলো সবাইকে পরিবেশন করে দিচ্ছে। আর তা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, সবাই একে একে চলে এসেছে অনেকজনাই। বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে। আর সবাই একসঙ্গে হলে কতই না আনন্দ হয়, তাই না, মনের মধ্যে।
হ্যাপি বার্থডে ধরো। ও কাউকে কিন্তু thank you বলছে না, হ্যাপি বার্থডে ওকে লোকে বলছে।
আর এখন সন্ধেবেলা ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে
Happy birthday to you. Happy birthday dear ভাই, happy birthday to you. Still photo তুল।
এরপর শুরু হয়ে গেল ফটো সেশন পর্ব। সবাই মিলে একে একে ফটো তোলা হচ্ছে বিভিন্ন পোজে। আর তারপর অল্প করে কেক মাখা হলো আর একে অন্যের গালে। এগুলোই তো রয়ে যাবে স্মৃতির খাতায়। আর এখানে রয়েছে কেকটা, আর সকলকে কেকটা এখন পরিবেশন করে দেওয়া হবে, তারই প্রস্তুতি পর্ব চলছে। এখানে রয়েছে ঠাম্মি, আর এখানে রয়েছে ওর দিদি, দাদা, বন্ধু, বান্ধবী যেগুলো আর কি রয়েছে। এখানে রয়েছে ওর টিচার আর জেম্মা। আর এখানে ওর গিফটগুলো রাখার জায়গা।
টাকা দেখি।
অধৈর্য হলে হবে, তুই আর তোর আজকে তোর জন্যই এটা হচ্ছে।
আর এটা হচ্ছে ওর অয়ন কাকাই। এখানে রয়েছে দিদি আর জেম্মা। আর এরা সবাই হচ্ছে দিদি আর ওর বন্ধু। আগে স্কুলে যেখানে পড়তো সবাই একসঙ্গে পড়তো। আর এখানে সবাই নিজে নিজের মতো কথা বলছে। আর সবাই একসঙ্গে হলে কত কি কথা থাকে আমাদের শেয়ার করার জন্য, তাই না?
আর আমাদের সবারই হাতে এখন স্মার্টফোন আছে, সবাই কিন্তু কম বেশি ক্যামেরাবন্দি করে রাখতে চায়। তারপর তো রয়েছে সোশ্যাল মিডিয়ায় আপলোড করা, এটাই আমাদের যেন এখন ট্রেন্ড হয়ে গেছে। সবাই গল্প করছে আর এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে ধরে রাখার চেষ্টা করছি। এটাই স্মৃতি হয়ে রয়ে যাবে স্মৃতির খাতায়। সবাই বড়রা যখন গল্প করছে অনেক কিছু, তখন এই ছোটটা নিজের মতো করে খেলা করছে আর গান করছে। এখন চলে এলাম খাবার জায়গাতে। খাবার পরিবেশন শুরু হয়ে গেছে। প্রথমেই আজকের মেনুতে রয়েছে স্যালাড, আর এটা হচ্ছে দুই রকমের মিষ্টি রয়েছে এখানে, রসগোল্লা আর রয়েছে লর্ডস, আর রয়েছে বিরিয়ানি। এইরকম দুটো পাত্রে বিরিয়ানি রান্না করা হয়েছে, আর রয়েছে কোল্ড ড্রিঙ্কস। অনেকে রয়েছেন যারা চিকেন খান না বা বিরিয়ানি পছন্দ করেন না, তাদের জন্য রয়েছে ভাত, ভেজ ডাল, পটল ভাজা, পোস্ত, মাছের কালিয়া, দই, দুই রকমের মিষ্টি, আর রয়েছে কোল্ড ড্রিঙ্কস। এটাই রয়েছে আজকের খাবারের মেনুতে। সন্ধ্যের সময় বৃষ্টি পড়া একটু বন্ধ ছিল, আবারও কিন্তু বৃষ্টি পড়ে চলেছে। আর এখানে সবাই একে একে খেতে বসে পড়েছে, সবাইকে খাবার পরিবেশন করা হচ্ছে।
আমাদের খাওয়া শেষ, এই দিকটা খেয়ে ফেলেছি, এই দিকটা এখন স্টার্ট করেছি।
আর আমার তো মনে হয় বিরিয়ানির সঙ্গে কোল্ড ড্রিঙ্কসটা বেশ ভালোই যায়। আর কে কী কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে সেরকম অনুযায়ী অনেককে পরিবেশন করা হচ্ছে সেভাবেই। সবার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির কয়েকজন রয়েছি।
এখন রাত্রিবেলা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে এখন বাজছে এগারোটা দশ। খাওয়া দাওয়া কমপ্লিট তো হয়ে গেল। আর একটা জিনিস ভেবে ভালো লাগছে যে টেনশান হচ্ছিল সারাদিন বৃষ্টি হচ্ছে, মানে গতকাল দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। সন্ধ্যের সময় একবার বৃষ্টি ছাড়লো, সারাদিন ব্যাপী আজকে বৃষ্টি হচ্ছে। দুপুরের দিকে একটা টাইম বৃষ্টি কমেছিল, আর সন্ধ্যের সময় তখন মনে হচ্ছিল যে সন্ধ্যের সময় একবার মুষলধারে বৃষ্টি নামলো, যে সবাইকে নিমন্ত্রণ তো করা হয়েছে, সবাই আসতে পারবে কি না। আর যে কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণ করা হলে যদি না আসতে পারে লোকজন, তখন কিন্তু খুব খারাপ লাগে। তো যাই হোক, ঈশ্বর চেয়েছেন তাই সবাই এসেছে, ওইটা ভেবেই আমি কিন্তু খুব খুশি। শুধু আমি না, আমার পরিবারের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন তারাও কিন্তু খুব খুশি। মানে এত বৃষ্টি হচ্ছে এটা সব ভেবে যে বৃষ্টি পড়া সত্ত্বেও সবাই যে এসেছে, এইটা ভেবে খুব ভালো লাগছে। তো এরকম আশা করি সবারই মনে হয়। তো আজকের ভিডিওটা আর কোনো <laughs> বক বক নয়, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ছোট্ট করে অনুষ্ঠান ছিল এটা, এই ষাট পঁয়ষট্টি সত্তর জনের মতো আয়োজন ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে আগামী অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার বেটুকে আশীর্বাদ করবেন। আজ তাহলে আসি, দেখা হবে আপনাদের সঙ্গে আগামী কোনো পর্বে। নমস্কার।